লোকসভা নির্বাচনে এবারও ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে লড়ছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুক্রবার অক্ষয় তৃতীয়ার শুভলগ্নে নির্বাচনে লড়ার জন্য মনোনয়নপত্র জমা দিলেন তিনি। কালীঘাটে নিজের বাড়ির সামনে থেকে মিছিল করে আলিপুর ট্রেজারি বিল্ডিংয়ে মনোনয়ন দাখিল করেন অভিষেক। অভিষেকের মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে সাজো সাজো রব ছিল তৃণমূলে। সকাল থেকেই তার বাড়ির সামনে কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। অভিষেকের মনোনয়ন মিছিলের সামনের সারিতে ছিলেন তৃণমূলের প্রথম সারির নেতা নেত্রীরা, কর্মী সমর্থকেরাও ছিলেন শুক্রবারের মিছিলে। শুধু তাই নয়, উৎসাহী জনতাও রাস্তার দুধারে ভিড় করেছিলেন। অন্যদিকে কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায়ও মনোনয়ন জমা দিলেন। জেসপ বিল্ডিংয়ে মনোনয়ন জমা দিলেন তিনি। কলকাতা দক্ষিণের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী এবং যাদবপুরে বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায় শুক্রবার তারাও মনোনয়ন জমা দেন। কর্মী সমর্থকদের নিয়ে মিছিল করে মনোনয়ন জমা দিলেন বিজেপি প্রার্থীরাও। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।